মাত্র তিনজন ছাড়া সচিবালয়ে আমাদের সেক্রেটারিয়েটে সব দোষর রয়ে গেছে মাত্র তিনজন যতটুকু জানি বিভিন্নভাবে আমাদের যে ভ্যারিফিকেশান আমাদের কাছে এসছে মোটামুটি তিনজন এখন পরিবর্তনের পক্ষের যারা চায় এমন যে শেখ হাসিনার পক্ষের হলেই যে আমরা বলবো যে দোষর তা নয় যারা শেখ হাসিনাকেও দোষর ফ্যাসিবাদ বানিয়েছে যারা শেখ হাসিনাকে স্বেচ্ছাচারী বানিয়েছে যারা স্বৈরাচার বানিয়েছে যারা সারা বাংলাদেশের প্রশাসনিক সকল ধরনের ক্ষমতা নিয়ে বসে আছে সেই সব সচিবালয়ের দোসররা যারা শেখ হাসিনাকেও বানিয়েছে স্বৈরশাসক এখনকার সরকারকেও একরকম স্বৈরশাসক বানিয়ে রাখবার জন্য যারা ভূমিকা রেখেছিল আগে তারা এখনও বলবৎ রয়েছে কোনো পরিবর্তন হয়নি বিশ্বাস করেন আমাদের কাছে অনেক তথ্য এসছে আপনাদেরকে ধীরে ধীরে সকল কিছু প্রকাশ করব আমাদের কাছে এর আগের সময়ের এনএসআই ডিজিএফআই এর যত রিপোর্ট আছে যেসব রিপোর্টের ভিত্তিতে তারা পদোন্নতি পেয়েছিল কোন সময় কে পদোন্নতি পেয়েছে কি কারণে পদোন্নতি পেয়েছে তারা তাদের আগের ভূমিকা কি ছিল তারা কিভাবে এক নায়কতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং তারা এখন আবার কিভাবে নিজেদের ভুল পাল্টে আবারও এই সরকারের পক্ষপাতিত্ব করে এই সরকারকে আবারও মানে ইয়ে করে তোষামত খোসামত করে আর্থিকভাবে কিভাবে মোটা তাজা করে কীভাবে নিজেদের অবস্থানকে ধরে রেখেছে খুব শীঘ্রই পাবেন ফেস দ্য পিপল এখন সেক্রেটারিয়েটে আমাদের যে সেক্রেটারাইজ টিম আমাদের যে ইনভেস্টিগেটিভ টিম এটি নিয়ে জোরে সোরে কাজ চালাচ্ছে ইতিমধ্যে আমার কাছে অনেকেই যোগাযোগ করে তাদের ব্যাপারে বিভিন্ন রকম তববির করা শুরু করেছে আমাদের কাছে আমরা সব কিছুকে ছাড়িয়ে অতি সত্তর এসব মানুষদের মুখ্য আমরা উন্মোচন করব জনগণ আমাদের পাশে থাকবেন রাজনীতিবিদরা টাকার কাছে বিক্রি হয়ে গিয়ে তাদের পূর্বের সকল কিছু ভুলে গিয়ে টাকার কাছে বিক্রি হয়ে গিয়ে তাদেরকে জায়গা মধ্যে রেখে দিয়েছে এই জনগণ কিন্তু মাত্র কয়েক দিনে কোনো ধরনের নেতাবিহীন কোনো ধরনের রাজনৈতিক নেতাবিহীন রাজনৈতিক ডাকের বাহিরে গিয়ে চব্বিশ ঘটিয়েছে আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগ যারা করেছে কট্টর আওয়ামী আমি তো সবার সাথে মিশেছি সবার সাথে কথা বলেছি তারাও বলেছে এদের যদি আরও ছয় মাস বা বছর চালাতো শেখ হাসিনা তাহলে এই দেশ দেশ থাকতো না এই অর্থনীতি আমরা যেটা এখন অর্থনীতি যেই একটা বড় ধরনের ধাক্কা এখন খাচ্ছি এই মুহূর্তে এটা শেখ হাসিনা রেখে যাওয়া ধাক্কা সব মানে একদম ফোকলা করে ফেলেছে এখনো পর্যন্ত বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে প্রত্যেকটা মিনিস্ট্রিতে সেই লোকেরাই যা কিছু বাকি আছে সেগুলোকে খেয়ে একদম শেষ করে দিচ্ছে এখন বর্তমান যে উপদেষ্টারা রয়েছে এরা দেখবেন যে কেউ সবসময় কথা বলে না মিডিয়াতে তেমন কেউ আসে না খুব বেশি আসে না এর কারণ হল সবাই কোনো না কোনোভাবে লিপ্ত হয়ে গেছে সচিবরা উপদেষ্টাকে চালায় আর সচিবদের কাছে সকল চাবিকাঠি এখনকার যেসব এই ইয়াং পলাপাঞ্জি উপদেষ্টা হয়েছে জানে আর যারা বয়স্ক এরা কি জানে নতুন ভাবে নতুন মন্ত্রে নতুন কৌশলে নতুন বুদ্ধিমত্তা নিয়ে নতুন করে তাদেরকে বোকা বানানো হচ্ছে তাদেরকে বোধায় বানানো হচ্ছে সোজা বাংলায় যদি বলি আমরা যদি সেক্রেটারিয়েট এখান থেকে যদি দোসরকে মুক্ত না করতে হবে দোষর মুক্ত সেক্রেটারিয়েট যদি না হয় বাংলাদেশ কোনোভাবে প্রশাসনিকভাবে ঠিক কিচ্ছু হবে না ভাই এটা একদম প্রুভেন কথা এটা একদম মানে সত্য কথা কিভাবে আপনার আপনার প্রশাসন যারা চালাচ্ছে তাদের শীর্ষে যদি দোসরা বসে থাকে তো নিম্ন অধস্থ যারা আছে তারা কেন ভালোভাবে কাজ করবে তাদের কাছে যে যিনি নির্দেশনা দিবেন যিনি প্রজ্ঞাপন জারি করবেন যিনি বিভিন্ন জায়গায় লোক নিয়োগ করবেন যার অধীনে পুরো প্রশাসন পুরো মন্ত্রণালয় চলবে সে যেভাবে যাবে এভাবে তো মন্ত্রণালয় চলবে এটাই তো বাস্তবতা সেখানে কিচ্ছু হয়নি কোনো পরিবর্তন হয়নি আমি আপনাদেরকে জানাচ্ছি আপনাদেরকে বলে রাখছি আমরা যে পরিবর্তনের জন্য এতগুলি মানুষ প্রাণ দিয়েছে আপনারা যুদ্ধ করেছেন আপনারা যদি সে কারো ডাকবিহীন শুধুমাত্র এই ছাত্র জনতার উপর যেভাবে নির্মম অত্যাচার নিপীড়ন চলেছিল যে জন্য আপনারা নিজেদের প্রাণ বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে মাঠে মজারে নেমেছিলেন সে আশা পূর্ণ হয়নি সত্যি সে আশা পূর্ণ হয়নি আমি প্রায় নয় বছর পর দেশে এসে যে পরিবর্তন দেখার ইচ্ছে ছিল সেই পরিবর্তনের ধারে কাছে যেতে পারিনি সেই পরিবর্তনের ধারে কাছে যাওয়ার সম্ভাবনাও আর নাই টাকার কাছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট বিক্রি হয়ে গেছে উপদেষ্টারা আপনারা মনে রাখেন আর কত পাঁচ আপনার ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা নিতে পারবেন না আপনারা যারা দেখছেন এই মুহূর্তে আমার এই ভিডিওটি সবাই লিখে রাখেন এই সরকার আগামী ফেব্রুয়ারি পর্যন্ত দেশকে রান করতে পারবে না এর আগে তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হবে আর যারা উপদেষ্টা রয়েছেন তাদের অবশ্যই আপনাদের কিন্তু খবর আছে আপনাদের কিন্তু সব হিসাব দিতে হবে এই ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আপনারা সাথে যে বেমানি করে যাচ্ছেন প্রত্যেকটা পোস্টার হিসাব দিতে পারবো কেউই শিখিনি আমরা শেখ হাসিনা চলে যাওয়ার পর যে একটা লেসন আমাদের লার্ন করবার কথা আমরা কেউই কোনো কিছুই শিখিনি সেখান থেকে আগের জায়গাতে আছে বরং আগের থেকে কিছু কিছু জায়গা খারাপ হয়েছে আমি আপনাদেরকে বলতে চাই জনসাধারণ যদি জাগে তাহলে কিন্তু রেহাই নাই শেখ হাসিনাকে এদেশ থেকে মানুষ দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছে মানুষ যদি জাগ্রত হয় আবারও চব্বিশ না হোক আবারও হয়তো পঁচিশ করতে পারে ছাব্বিশ করতে পারে তবে সবাইকে সজাগ থাকতে হবে আমাদের আন্তর্জাতিকভাবে আমাদের এই দেশে যারা দেশের জন্য এখনও পর্যন্ত ফাইট করে যাচ্ছে তাদের মধ্যে কীভাবে বিভক্তি তৈরি করে তাদেরকে বিপথে নিয়ে যাওয়া কিভাবে তাদেরকে বিভ্রান্ত করে বিভক্তি করে অন্য কোনো শক্তিকে আমাদের ওকে ঢুকিয়ে দিয়ে আবারও এই দেশকে একটা খারাপ অবস্থায় নিয়ে যাওয়া এই ধরনের পরিকল্পনা সার্বক্ষণিক চলছে আমরা চাই উত্তরণ ঘটাতে আমরা চাই একটা সচিবালয় যেখানে শুধুমাত্র বাংলাদেশের পক্ষে কাজ করার মতো মানুষ থাকবে কোনো দোষর কোনো ষড়যন্ত্রকারী থাকতে পারবে না আমরা প্রত্যেকটা সেক্টরকে এভাবে নজর দিতে চাই পরিকল্পনা করছি কীভাবে এর জন্য কাজ করতে হবে আপনাদের সাধারণ মানুষের শক্তি থাকলেই চলবে আমাদের আর কোনো কিছু লাগবে না প্লিজ থাকুন আমাদের সাথে আমরা একসাথে অনেক কাজ করতে হবে আমাদের আর কারো শক্তি লাগবে আল্লাহ যদি থাকে আর জনসাধারণ যদি থাকে আমরা সেখানে যেতে পারবো আসসালাম